Mymensingh Zainul Abedin পার্কের বর্তমান অবস্থা। আমাদের এই যে ইঞ্জিন ওপো ট্রেনের ইঞ্জিন, ঠিক আছে, এই যে ট্রেনের ইঞ্জিন হলো ওপো, ওপো দেখা যাচ্ছে, আমরা চলি। এই দেখেন আমাদের পালোয়ান চেষ্টা করে যাচ্ছে কিন্তু পাচ্ছে না। আমাদের সাথে আরেকটা পালোয়ান অ্যাড হয়েছে। আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই দেখেন দোলনা, এখানে দোলনার আমাদের এখানে বড় দোলনারও ইঞ্জিন ওপো। আমাদের আরেকটা ইঞ্জিন আসছে, ইঞ্জিন নাম হলো সাগর, ঠিক আছে। এই যে এখন ওপো চলবে, উপরে তুলবে সাগরে ওপোকে। অন্য বাসে এখানে ধাক্কা দেওয়ার জন্য অপুকে উপরে তোলার প্রচুর চেষ্টা চলছে, কিন্তু অপু উঠছে না। এই যে অপুকে অনেক চেষ্টা করে যাচ্ছে। এখন ইঞ্জিন আরেকটা অ্যাড হয়েছে অর্ণব, ঠিক আছে, দুইজনে মিলে অপুকে চেষ্টা করে উপরে তুলতে পারছে না। আপনাদেরকে আরেকটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। এই দেখেন নৌকারও ইঞ্জিন ওপো পালোয়ান আমাদেরকে দুইজনকে ফ্রিতে রাইড করাচ্ছে। আমাদের বন্ধু নতুন ব্যবসা নিয়েছে, যারা যারা জয়নাল আবেদিনে ফ্রিতে রাইড নিতে চান ওর কাছে চলে আসবেন। বেশি কিছু না, ওদেরকে কিছু টাকা ধরিয়ে দিলেই ভাই ইঞ্জিনের কাম করে দেবে। ও এখন আপনারা কোথা দিয়ে এটার ভিতরে আসবেন ওই রাস্তাটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। এই দেখেন এটা হলো বৈশাখী মঞ্চের সাইড দিয়ে, একদম সাইড দিয়ে আসতে থাকবেন। এখান দিয়ে কাঁটাতারের বেড়ার সাইড দিয়ে যাওয়া যায়, ভিতরে কোনো লোক নেই। আমাদের বন্ধুকে পাইলেও পাইতে পারেন, যোগাযোগ করে আসবেন। কমেন্ট বক্সে কোনো জায়গায় ওরা মেনশন করে দিব না, কিছু টাকা ধরাইয়া দিবেন, তাহলেই আপনি চলতে পারবেন ফ্রি রাইড। এই যে দেখেন এখান দিয়ে বৈশাখী মঞ্চের সাইড দিয়ে পুরোটা ভিতরে যেতে পারবেন কাঁটাতারের বেড়ার সাইড দিয়ে। ওই যে সামনে আমাদের পালোয়ান যাচ্ছে, ঠিক আছে। এখানে আমরা ভিডিওটি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আমাদের বন্ধু পালোয়ানকে নিয়ে যদি পার্কে আসতে পারি।